হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো কিছু জনপ্রিয় স্ক্যামারদের নিয়ে, যারা দিন দিন তোমাদের সাথে প্রতারণা করে যাচ্ছে। মানে গাইস, যারা ভিউর জন্য তাদের বাবার সাথে প্রতারণা করতেও দুইবার ভাববে না। তো আজকে আমরা তাদের নিয়ে কথা বলবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর গাইস, তোমাদেরকে আগেই বলে দিই, যদি এই ভিডিওর একটা সেকেন্ডও মিস করো তাহলে তোমাদের অনেক কিছু মিস করে যাবা। তো আশা করি ফুল ভিডিওটা না টেনে দেখবা। আজকের এই ভিডিওতে তোমাদের অজানা এক সত্য তুলে ধরা হবে, যা তোমরা অনেকেই অনেক দিন ধরে জানতে চাচ্ছিলে। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলাদেশের নাম করা কিছু স্ক্যামার প্রতারকদের কথা বলবো, যারা তোমাদের দিন দিন প্রতারণা করে যাচ্ছে আর তোমরা কিছু বুঝতেই পারতেছো না। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। Welcome welcome to TR Expert. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আর গাইজ, আমি কিন্তু আগে বউ সেদিন নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু ওই ভিডিও থেকে এই ভিডিওটা আরও ডেঞ্জারাস হতে চলেছে। তারা তো শুধু তাদের ভিউর জন্য তাদের বউ দিয়ে ব্যবসা করে, আর এরা ভিউর জন্য এদের বাবাকেও বেঁচে দিতে দ্বিধাবোধ করবে না। তো অনেক জানতে ইচ্ছে করতেছে না যে সেই মানুষটাকে আজকে আমি যাকে নিয়ে কথা বলতেছি। হ্যাঁ, আজকে আমার এই ভিডিওর হোস্ট হলো গেমিং উইথ তালহা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনতে পারছো, আজকে আমি কথা বলবো গেমিং উইথ তালহাকে নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো যে একটা মানুষের কয়টা রূপ থাকতে পারে, আর এদের মতো স্ক্যামাররা ভিউর জন্য কি কি করতে পারে। হ্যাঁ, আমি এই কথা বলবো, তার আগে তোমরা কাব্য ভাইয়ের একটা ভিডিও দেখো।
হাই হাই, it's কাব্যর চ্যানেলে তো আবার যাই সেই ১৯০০ ভিডিও it's Kabbo delete করছিল বলছিল, ওইগুলো আবার ফেরত আসছে।
ये तो लेटेस्ट न्यूज़ है।
দিন দুনিয়া উল্টাই গেছে, ইটস কাব্য মিথ্যা কথা বলছে এন্ড অনেক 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 বাজে কথাবার্তা। কি আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো যে আমি কি আমার YouTube ভিডিও ডিলিট না করে প্রাইভেট করে আপনাদেরকে মিথ্যা কথা বলেছিলাম, নাকি আমি আমার YouTube ভিডিও ডিলিট করেছিলাম, আর ডিলিট করলে কিভাবে আমার ভিডিও ফেরত নিয়ে আসলাম, কেন ফেরত নিয়ে আসলাম, এর একটা এক্সপ্লেনেশন আপনাদের কাছে দেওয়া প্রয়োজন বা আপনাদের কাছে দেওয়া জরুরি। রিসেন্ট টাইমে আমি ওমরা করতে গিয়েছিলাম এবং সেখান থেকে ফেরার পরে আমি গেম খেলতে পারতেছিলাম না, ভিডিও বানাতে পারতেছিলাম না। একটা রাত্রেবেলা প্রায় 4 ঘন্টা ধরে, রাত 3টা থেকে সকাল 7টা না 8টা পর্যন্ত প্রায় 4-5 ঘন্টা ধরে আমার চ্যানেলে ১৯০০ ভিডিও ডিলিট করে ফেলি। আপনাদেরকে দেখি মন্তব্য, তার মধ্যে একজন আছে আমার ছোট ভাই তালহা। তালহা কি বলেছে আমার এই ভিডিও ডিলিট দেখে, এটা বা এই ভিডিও ডিলিটের এই ইস্যুটা নিয়ে চ্যানেলে ফেরত আসা, ভিডিও ফেরত আসা নিয়ে ছোট ভাই তালহা কি বলেছে আসেন আমরা দেখি।
1800 ভিডিও ছিল ডিলিট করে দিলে এখন বাকি ভিডিও করতে আসলো করতে, যার যেটা ভালো মনে হয়, যে যেটা মন চায় হাইপ ক্রিয়েট করার জন্য সবাই সব কিছুই করে। সব তাহলে আমার বানাই ওইলে তালহা ওই দেখাও, এক কথার মানুষ, সোজা সাপটা হিসাব ভাই, যেটা বলবো ওইটাই করবো, বলছি করছি, যেটা বলবো ওইটাই করবো। কোন ধরনের কথা না, আমার তো এখন ভাই মেজাজ খারাপ হচ্ছে জিনিসটা দেখে, তো আমার বানাই দিল একেবারে। আমি ওই সময় কল দিলাম, কল দিয়ে পর্যন্ত জিজ্ঞেস করছিলাম যে ভাই কি হয়েছে কি দেখি, আমার যে আমি দেখলাম মন মানসিকতা খারাপ, আমার বলে তারা 1800 ভিডিও ছিল সব ডিলিট করে দিস. আর এখন তাই দেখি এই অবস্থা। ভাই আসলে কি ভিডিও।
আচ্ছা, এটা ছিল তালহার বক্তব্য। এরপর যদি আমি আরেকবার আমার চ্যানেলে যাই, আমি সেভ করে রাখছি ভিডিও দুটো, মানে আমার অনেক কষ্ট লাগছে দেখে, তো ভাবলাম যে ভিডিও দুটা সেভ করি, দুটো ভিডিওই আমি এক্সপ্লেনেশন দিচ্ছি। এটা হচ্ছে তারপর সেকেন্ড ভিডিও রিসেন্ট টাইম একজন আপলোড করেছে।
হায় রে কাব্য ভাই, কি সিন দেখাইলা তুমি, পুরো বাংলাদেশের অডিয়েন্স রে তুমি বানাই ফেললা। ইউটিউব চ্যানেল থেকে ১৮০০ ভিডিও Delete করার পরে আবারও কেমনে চলে আসলো তোমার চ্যানেলের ভিডিওগুলো? বাংলাদেশের অডিয়েন্স গুলো তো খুব হৃদয়বান, সবাই তো মনে করছে তুমি হজ করে আইছো দেখে ভালো হইয়া গেছো। আমরাও কত হৃদয়বান, দেখো তোমারে নিয়ে আবার আমরাও ভিডিও মেক করছি। কিন্তু কাল্লু মামা, তুমি যে কত বড় একটা জিনিস, পোলা পাইন তো এখন বুঝতে পারছে। বিশ্বাস এমন একটা জিনিস যা তুমি আর কখনো ফিরে পাবা না। ইটস কাল্লু ভাই।
যাই হোক, এখানে মিউজিক টিউজিক লাগায় অনেক সিগমা টিগমা মিউজিক দিয়ে আমি ইউটিউবকে মেইল করছিলাম। ইউটিউবকে মেইল করে ইউটিউবকে বলছিলাম যে ভিডিওগুলো আমাকে ফেরত দিতে হবে, আমি Delete করেছিলাম কিন্তু ভিডিওগুলো আমার ফেরত পাওয়া দরকার। এবং ইউটিউব থেকে আমাকে স্পষ্টভাবে জানাই দেয় যে যে ভিডিও Delete করা হয়েছে এটা ফেরত আসবে না। ভাইয়ের সাথে কথা বলার পরে উনি চ্যানেল লিঙ্কটা নেয়, আমাকে ইমেল করে, আমি ওনার সাথে কথা বলতে থাকি। 10 তারিখ যাই, সরি 6 তারিখ যাই, 7 তারিখ আসে, বলে টিম কেসটা রিভিউ করতেছে। তারপর 9 তারিখে বলে যে নর্মালি ভিডিও আর ফেরত আসবে না, যা চলে গেছে গেছে, এখন চ্যানেলের জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে। এবং এরপরে ওনাদের সাথে কথা হয়, তারপরে সম্ভবত 15 তারিখে আমাদের ওনাদের সাথে মানে ফাইনাল কথা হয় এবং ভিডিওগুলো ব্যাক আসে। তো এটা হচ্ছে ইন টোটাল ঘটনা।
হ্যাঁ, কাব্য ভাইয়ের এই কথাগুলো শুনলেই বোঝা যায় যে একটা মানুষের কয়টা রূপ থাকতে পারে। মানে গাইজ, যখন কাব্য ভাইয়ের ভালো সময় ছিল তখন কিন্তু গেমিং উইথ তালহা সহ আরো বিভিন্ন ইউটিউবাররা তার পাশে ছিল। আর যখন কাব্য ভাই কিছু কারণে ভিডিওগুলো Delete করে দিছে তখন কিন্তু তারা ভিউর জন্য তার বিপক্ষে চলে গেছে। এমনকি গেমিং উইথ তালহা সহ গেমিং উইথ তালহাকে কাব্য ভাই তিল তিল করে বড় করছে। আজকে কাব্য ভাইয়ের কারণে তাকে সবাই চিনতেছে, তাকে সবাই জানতেছে। আর সেই গেমিং উইথ তালহা কাব্য ভাইকে লাইভ স্ট্রিমের মধ্যে চুতিয়া বলে গালি দিছে। মানে গাইজ, আমি তো আগেই বলছিলাম যে এরা ভিউর জন্য এদেরকে বাবাকেও বেঁচে দিতে পারে। আর দেখো, এদের গালি শোনার পরও কাব্য ভাই এদেরকে কিচ্ছু বলেনি। আমার মতে এরা বউ ব্যবসায়ীর চেয়েও খারাপ। বউ ব্যবসায়ীরা তো শুধু বউকে বেচে ব্যবসা করে, এরা এদের বাবাকেও বেচে দিতে দ্বিধাবোধ করবে না। আর গাইজ, তোমরা এখন অনেকেই বলতে পারো যে আমি কি নিজেই কাব্য ভাইকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যেখানে আমি তাকে রোস্ট করছিলাম, এখন কেন আমি তার পক্ষে কথা বলতেছি? মানে গাইজ, কারো পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলার আমার কোনো ইচ্ছাই নাই। দেখো, কাব্য ভাই কিন্তু একদিন দুদিন ধরে এই গেমিং কমিউনিটিতে নাই, সে 7 থেকে 8 বছর ধরে এই গেমিং কমিউনিটিতে আছে। আর যখন সে বলছে গেমিং কমিউনিটি ছেড়ে দিবে, তখনই তোমরা তাকে নিয়ে সমালোচনা করা শুরু করছো। হায় রে বাঙালি, বাঙালির দিয়ে সবই সম্ভব। হ্যাঁ, আমি নিজেও মানতেছি যে আমি নিজেও তাকে ভুল বুঝছিলাম। আর যখন তার এই ভিডিওটা দেখলাম তখন এই ভিডিওটাই আমার চোখ খুলে দিছে, কেননা সে কিন্তু ওমরা করে আসছে। আর ওমরা করে আসার পর তার উপরে একটু বিশ্বাস রাখা উচিত ছিল তোমাদের, যেটা আমি নিজেও রাখি নাই। তো যাই হোক, ইতিমধ্যে তোমরা বুঝেই গেছো যে কাব্য ভাই সত্যি সত্যি ভিডিও Delete করছিল। সে কিন্তু ভিডিও প্রাইভেট করে আমাদেরকে মিথ্যা কথা বলে নাই। আর এই কথাটাই কিন্তু আমি আগের ভিডিওতেও বলছিলাম। তো যাই হোক, গেমিং উইথ তালহাকে নিয়ে বলার কিছুই নাই। সে লাইভ স্ট্রিমের মধ্যে কাব্য ভাইকে চুতিয়া বলে গালি দিছে, এটা তো সবাই দেখছোই। এমনকি কাব্য ভাইয়ের কলটাও কেটে দিছে। মানে গাইজ, আমি তো আগেই বলছি যে এরা ভিউর জন্য তাদের বাবাকেও বিক্রি করে দিতে পারে। আর এরা যখন দেখছে যে কাব্য ভাইয়ের খারাপ সময় চলে আসছে তখন কাব্য ভাইকে নিয়ে হাইপ করা শুরু করছে। আর এই কাব্য ভাই কিন্তু গেমিং উইথ তালহাকে তিল তিল করে বড় করছে। আজকে তার জন্য তাকে সবাই চিনতে পারছে, তাহলে কিন্তু এই গেমিং উইথ তালহার কোনো অস্তিত্বই থাকতো না আজকে। আর দেখো গাইজ, এত কিছুর পরও কিন্তু কাব্য ভাই এদেরকে ক্ষমা করে দিছে। তো এদের নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নাই, কাব্য ভাই এদেরকে ক্ষমা করে দিছে, তার জন্য তোমরাও এদেরকে ক্ষমা করে দাও। তো আজকে এই ভিডিওটা বানানোর একটাই কারণ যে কারো মনে কোনো সন্দেহ না থাকে, সবাই যেন আসল কাহিনীটা জানতে পারো। তো আসল কাহিনীটা হচ্ছে কাব্য ভাই কিন্তু সত্যি সত্যি ভিডিও Delete করে দিছে, তারপর ইউটিউব সাপোর্ট টিমের সাথে আবেদন করে ভিডিও নিয়ে আসছে। আর তাকে নিয়ে মজা নিছে তার ভাই গেমিং উইথ তালহা সহ আরো অনেকেই।
কাব্য ভাই তাদেরকে কিছু না বলেই ক্ষমা করে দিছে। তো এদের নিয়ে আর নতুন করে বলার কিছুই নাই, যা কিছু হয়েছে তা ইতিমধ্যে তোমরা বুঝেই গেছো। আর গাইজ, তোমাদেরকে কিছু কথা বলতে চাই, তোমাদের লাইফেও কিন্তু গেমিং উইথ তালহার মতো কিছু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই থাকতে পারে। এদের কাছ থেকে কিন্তু সবসময় দূরে থাকবা। এরা হচ্ছে নাম্বার ওয়ান প্রতারক এবং পোল্টিবাজ। এরা নিজেদের লাভের জন্য তোমাকেও বেচে দিবে। তো আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল একটাই, যে কাব্য ভাইকে নিয়ে সবার যে ভুল ধারণাটা ছিল সেটা ভুল দিয়ে দেওয়ার জন্য। আর ইতিমধ্যে আমি আশা করতেছি যে তোমাদের সকল ভুল ধারণা চলে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আগে একটা ভিডিও আপলোড দিছি বউ ব্যবসায়ীদের নিয়ে, ওই ভিডিও সবাই কষ্ট করে দেখে আসবা। আশা করি সবাই ভরপুর বিনোদন পাবা। আর গাইজ, এটা কিন্তু আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এখানে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।